বাংলাদেশ ভারত কূটনৈতিক সম্পর্কে নতুন করে টানাপোড়েন দেখা দিয়েছে। সম্প্রতি ভারত তার স্থলবন্দর দিয়ে বাংলাদেশের তৈরি পোশাক ও অন্যান্য পণ্য পরিবহনে নিষেধাজ্ঞা আরোপ করে। এরপরেই নতুন একটি চুক্তি বাতিলের সিদ্ধান্ত ভারতীয় গণমাধ্যমে উঠে এসেছে। বাংলাদেশের নৌবাহিনীর জন্য টাগ বোট কেনার উদ্দেশ্যে ভারতের একটি প্রতিরক্ষা কোম্পানির সঙ্গে করা দুই কোটি দশ লাখ ডলারের চুক্তি বাতিল করেছে ঢাকা। বিষয়টি নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে ভারতের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো। বলা হচ্ছে, কলকাতা ভিত্তিক Garden Reach Ship Builders and Engineers Limited বা জিআরএসই এই চুক্তির আওতায় আটশো টন ওজনের একটি টাগ বোট সরবরাহের কথা ছিল। গত বছরের জুলাই বাংলাদেশ নৌবাহিনী ও কোম্পানির মধ্যে এই চুক্তি সই হয়। এটি ছিল দুই দেশের প্রতিরক্ষা ঋণ চুক্তির আওতায় প্রথম বড় ক্রয়াদেশ। ভারতীয় সংবাদ মাধ্যম আরও জানিয়েছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স অঞ্চলকে স্থলবেষ্টিত হিসেবে উল্লেখ করে বাংলাদেশকে সেখানে একমাত্র সমুদ্র অভিভাবক হিসেবে বর্ণনা করে। সেই সাথে চীনের সঙ্গে এই অঞ্চল ঘিরে ব্যবসা সম্প্রসারণের প্রস্তাবও দেন। বিশ্লেষকরা বলছেন, এ বক্তব্য ভারত সরকারের অসন্তোষ সৃষ্টি করে, যার ফলশ্রুতিতে সীমান্ত বাণিজ্যে বাধা আসে। জিআরএসই কোম্পানির পক্ষ থেকে জানানো হয়েছে, বাংলাদেশের এই সিদ্ধান্ত তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে এবং আলোচনা সাপেক্ষে চুক্তি বাতিল করা হয়েছে। দুই হাজার তেইশ সালে ঢাকা ও নয়াদিল্লির মধ্যে প্রতিরক্ষা খাতে পাঁচশো মিলিয়ন ডলারের ঋণ সহায়তা চুক্তি স্বাক্ষরিত হয়, যার আওতায় টাগ বোটটি ছিল প্রথম বড় প্রকল্প। এই ঋণের আওতায় বাংলাদেশে আরও কিছু অবকাঠামো নির্মাণ হচ্ছে, যার সূচনা হয়েছিল সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও, সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।